দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। করমুক্ত জেট ফুয়েল কিনতে চায় অভ্যন্তরীণ রুটে উড়োজাহাজ সেবা দেয়া এয়ারলাইন্সগুলো। রমজানকে সামনে রেখে পণ্য পরিবহনে চাঁদাবাজি বন্ধে কঠোর হবার ঘোষণা বাণিজ্যমন্ত্রীর, দাম না বাড়ার আশ্বাস। শহরের সুবিধা গ্রামে নিতে প্রযুক্তিগত উদ্ভাবনে জোর, সম্ভাবনাময় উদ্যোগে সহায়তা দেবে সরকার। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। করমুক্তভাবে জেট ফুয়েল কিনতে চায় অভ্যন্তরীণ রুটে সেবা দেয়া এয়ারলাইন্সগুলো। রাজস্ব বোর্ডের সাথে প্রাক বাজেট আলোচনায় এ প্রস্তাব দেওয়া হয়। ঠিকানাবিহীনভাবে ব্যবসা শুরু করে যারা সরকারের রাজস্ব ফাঁকি দিচ্ছেন তাদের খুঁজে বের করে শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া।
রাষ্ট্রায়ত্ত বিমান আর বেসরকারি খাতের তিনটি, সব মিলে মোট চারটি উড়োজাহাজ প্রতিষ্ঠান বর্তমানে অভ্যন্তরীণ আকাশপথে পরিচালিত হচ্ছে, যার জ্বালানি তেল বা জেট ফুয়েল তারা কিনছে সরকারি প্রতিষ্ঠান পদ্মা অয়েল থেকে লিটার প্রতি ৭২ টাকায়। যদিও এর থেকে ২৩ টাকা কমে তেল পাচ্ছে আন্তর্জাতিক রুটের উড়োজাহাজগুলো কর মওকুফ থাকায়। আসছে বাজেটে স্থানীয় আকাশপথেও সেই সুবিধা চায় অপারেটররা।
এটা আমাদের বিরাট একটা বোঝা হয়ে আসছে স্যার। তো এটা আমরা যখন বিপিসির সাথে কথা বলি, ওনারা ট্যাক্স এবং ভ্যাটের ব্যাপারটা বলে। তো এই প্রতি লিটারের যে এত বড় একটা গ্যাপ, এটা কমানোর জন্য আপনার কাছে আমাদের সবিনয় অনুরোধ থাকবে।
সেই সঙ্গে প্রাক বাজেট বৈঠকে উড়োজাহাজের ল্যান্ডিং ও টেক অফ চার্জের উপর ভ্যাট প্রত্যাহারের সুপারিশ করা হয় এভিয়েশন অপারেটরদের পক্ষ থেকে। প্রস্তাব দেওয়া হয় হেলিকপ্টার পরিবহনে ২০ ভাগ সার্ভিস ডিউটি মওকুফের, আর মূসক ছাড় চাওয়া হয় ফ্লাইং ও এভিয়েশন একাডেমিতে শিক্ষা প্রতিষ্ঠানের আওতায়, যাতে একমত পোষণ করেন এনবিআর চেয়ারম্যানও।
আমাদের যে এভিয়েশন অপারেটরস যারা আছে, যারা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দুইটাই চালায়, এরা খুব সমস্যায় আছে। আমরা কোনো না কোনো একটাই যদি একটু সহায়তা না করি তাহলে এটা টিকবে না।
বৈঠকে ইনল্যান্ড কন্টেইনার ডিপো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উৎসে আয়করের হার ৮ ভাগ থেকে ২ ভাগে নামিয়ে আনার প্রস্তাব দেওয়া হয়। শুল্কমুক্ত আমদানির সুবিধা চাওয়া হয় মূলধনী যন্ত্রাংশের। আর পরিবহন এজেন্সি মালিক সমিতি ৭.৫ ভাগ মূসকের বদলে ট্রিপ ভিত্তিক মূসকের প্রস্তাব করেছে। যদিও রাজস্ব বিভাগ বলছে এ খাতের বেশিরভাগ প্রতিষ্ঠানই কোনো ধরনের কর দেয় না।
আমাদের দেওয়া আছে, যারা অবৈধভাবে কোনো কিছু না দিয়ে ওই যে ঠিকানাবিহীন ব্যবসা করতেছে, বিভিন্ন চরাঞ্চলে ওই ডকইয়ার্ড বানায় বানায় বিক্রি করতেছে, এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে ধরতে হবে।
যদিও আসছে বাজেট ব্যবসা সহায়ক হবে বলে বৈঠকে জানান NBR chairman.
আমাদের বাজার বাড়বে দেশে, সেটা তো একটা saturation point.
Sourav Rahman, business report, Maasranga television.
রমজানকে সামনে রেখে পণ্য পরিবহনে যে কোনো মূল্যে চাঁদাবাজি বন্ধের কথা জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। চালকল মালিকদের সাথে অনুষ্ঠিত এক বৈঠক শেষে আয়োজিত ব্রিফিংয়ে বাণিজ্যমন্ত্রী জানান, পথে চাঁদাবাজি বন্ধে আইনশৃঙ্খলা বাহিনী এবং মনিটরিং টিমকে সতর্ক করা হয়েছে। বলেন, রোজায় প্রয়োজনীয় সকল পণ্যের মজুদ ভালো থাকায় বাজার অস্থিতিশীল হবার কোনো শঙ্কা নেই। জানান, দাম বৃদ্ধি ঠেকাতে টিসিবি রমজানের আগে থেকেই বাজারে ন্যায্য মূল্যে ছোলা, ডাল, তেল ও চিনি বিক্রি শুরু করবে।
পথে চাঁদাবাজি কোথাও না হয়। এই বিভিন্নভাবে এই রোজা আসলে পরে এইসব চাঁদাবাজি শুরু হয়, তারপরে কাঁচামাল, বেগুন, পেঁয়াজ এইসব, সেটার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নেব। পুলিশও করতে পারে, সাধারণ শ্রমিক করতে পারে, এই করতে পারে, কেউ দুষ্ট লোকরা করতে পারে। চাঁদাবাজি চাঁদাবাজি বন্ধ যখন করবো তখন সবটাই বন্ধ করার চেষ্টা করব। আর একটা ব্যাপার কি আমি বলি আর কি, আপনাদের মাধ্যমে এই প্রচারটা জনগণকেও সতর্ক হতে হবে, মানুষও এর ব্যাপারে অ্যাক্টিভ হতে হবে। যেখানে চাঁদাবাজি হবে সেখানে জনগণ কেন সেটা বাধা দেবে না, তারাও করবে। আমাদের সতর্ক যদি থাকে জনগণ তাহলে এটা কমে যাবে অনেকখানি। আমি মনে করি এই ব্যাপারে আমাদের সবাই সচেতন হওয়াও দরকার। রোজার মাস আসতে পারে, যেখানে মানুষ সংযমী হবে সেইখানে আরও যদি এরকম করতে থাকে তাহলে ঠিক কথা নয়। তবে আমাদের তরফ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হবে যাতে এই ধরনের।
গ্রামকে শহরে পরিবর্তন করে নয়, বরং গ্রামের নিজস্বতা ঠিক রেখে শহরের সকল সুবিধা গ্রামে পৌঁছে দিতে চায় সরকার। আর এর জন্য প্রযুক্তিগত উদ্ভাবনে সহায়তা দেওয়া হবে। আমার গ্রাম আমার শহর এই ধারণার বাস্তবায়ন বিষয়ে বাংলাদেশ Solar and Renewable Energy Association আয়োজিত জ্বালানি সম্মেলনে এসব তথ্য উঠে আসে।
আধুনিক শিক্ষা, উন্নত যোগাযোগ ব্যবস্থা কিংবা স্বাস্থ্যসেবা সবই থাকবে দোরগোড়ায় শহরের মতোই। বিদ্যুৎ এবং জ্বালানির প্রাপ্যতার সাথে থাকবে দ্রুতগতির ইন্টারনেট, যা নিশ্চিত করবে মানসম্মত পণ্য সরবরাহ ব্যবস্থা। দেশের গ্রামগুলোতে শহরের এমন সব সুবিধা পৌঁছে দিতে চায় সরকার, গ্রামীণ পরিবেশ এবং প্রতিবেশকে পরিবর্তন না করে। এই ধারণাকে বলা হচ্ছে আমার গ্রাম আমার শহর।
আমরা কিন্তু গ্রামটাকে শহরে পরিবর্তন করতে চাচ্ছি না। শহরের সুবিধাগুলি আমরা চাই যেন গ্রামে আমরা দিতে পারি, সেটাই হলো মেন কনসেপ্ট।
এ ধারণা বাস্তবায়নে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে দেশের ৮৮,০০০ গ্রামের প্রতিটি ঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে। বিশ্লেষকরা বলছেন, এজন্য নবায়নযোগ্য জ্বালানি হতে পারে সবচেয়ে সহজ এবং সাশ্রয়ী সমাধান। আর বিদ্যুতের এই প্রাপ্যতাকে কাজে লাগিয়ে ই-কমার্স কিংবা ব্যাংকিং সেবাও পৌঁছে যেতে পারে প্রত্যন্ত গ্রামে, যা ওইসব এলাকার কর্মসংস্থানেরও বড় ক্ষেত্র তৈরি করতে পারে।
সৌরশক্তি, বায়োগ্যাস এবং কখনো কখনো প্রয়োজনের ক্ষেত্রে বায়ু বাহিত বা বায়ুকেন্দ্রিক শক্তিতে আমরা সমৃদ্ধ করতে পারি। উপকূলীয় অঞ্চলের বেলা তো বায়ু শক্তি সাংঘাতিক রকম সম্ভাবনার শক্তি। পাহাড়ি অঞ্চলের ক্ষেত্রে আবার হাইড্রোলিক অথবা জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হতে পারে ছোট ছোট, সেটাকেও যদি এর সাথে যুক্ত করা যায়, একটি ছোট ছোট গ্রাম তার নিজস্ব স্বয়ং সম্পূর্ণতায় একটি শক্তির আধারে পরিণত হবে।
অনেক গ্রামে সেখানে বিশেষ বিশেষ কিছু ট্রেড আছে যেগুলি সেই সমস্ত জায়গায় লোকজন করেন এবং সেটার একটা বিশেষ মূল্য আছে, কিন্তু এই মূল্যটা সে পায় না। কারণ হচ্ছে যে সে সেটা সেই সমস্ত লোকের কাছে, সেই ক্রেতার কাছে এটা পৌঁছে দিতে পারে না। আমরা যদি ই ট্রেডিং সিস্টেম চালু করতে পারি গ্রামীণ অবকাঠামোতে, তাহলে পরে গ্রামে বসেই এই যে যেই লোকগুলি আজকে কাজের সন্ধানে শহরে আসতেছে, তারা সেই গ্রামে বসেই সেই সুবিধাগুলি পেতে পারে।
বিশ্লেষকরা বলছেন, গ্রামের মানুষের মাঝে এসব সুবিধা পৌঁছে দিতে হলে প্রয়োজন হবে প্রযুক্তি নির্ভর নিত্যনতুন উদ্ভাবনী ধারণা। এক্ষেত্রে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানানো হয় অনুষ্ঠানে।
এন্টারপ্রেনার্সদের জন্য আমরা ওয়ার্কশপ করব, আমরা স্পেশাল ফান্ডিংয়ের ব্যবস্থা করব। তরুণ উদ্যোক্তাদের জন্যে আমরা এই ধরনের technology যে তারা যেন এটাকে কমার্শিয়ালাইজ করতে পারে, কমার্শিয়ালাইজেশন করার জন্যে যা তাদেরকে ইনিশিয়াল তাদের যা যা সাপোর্ট দরকার, যদি সাবসিডি দরকার সেটা আমরা ব্যবস্থা করব।
তবে সরকারের এ ধারণা কতটা বাস্তবায়নযোগ্য, পাইলট প্রকল্পের মাধ্যমে তা যাচাইয়ের পরামর্শ উঠে আসে আলোচনায়।
কীভাবে আমরা বাস্তবায়ন করব সেটার জন্যে, এবং আমি বিএসআরইএ K.
Shahadat Hossain, business report, Maasranga television.
তৈরি পোশাকে প্রযুক্তির নতুন ধারণা সংযুক্তির সম্ভাবনা তুলে ধরতে ঢাকায় বসতে যাচ্ছে বাংলাদেশ ফ্যাশনলজি সামিটের দ্বিতীয় আসর। আগামী ২রা মে রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দিনব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সামিটের আয়োজক বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জ বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন করে আয়োজনের বিস্তারিত তুলে ধরে। জানানো হয়, এবারের সম্মেলনে বিশ্বের ১৫টি দেশের ৪১ জন বিশেষজ্ঞ অংশ নেবেন, যারা পোশাকের সাপ্লাই চেইনে সময় খরচ কমাতে প্রযুক্তির ব্যবহার নিয়ে আলোচনা করবেন। ধারণা দেওয়া হবে পরিবেশ ও শ্রমবান্ধব কর্মপরিবেশ তৈরিতে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে। একই সঙ্গে প্রযুক্তি নির্ভর দক্ষতা বৃদ্ধির বিষয়েও আলোচনা হবে সম্মেলনটিতে। সূচকে এক ভাগ অগ্রগতি নিয়ে সপ্তাহ শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ৬১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৩২১-এ। লেনদেন হয়েছে ৩৫২ কোটি টাকা শেয়ার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ২৪৮টির, কমেছে মাত্র ৫৭টির দর, আর অপরিবর্তিত রয়েছে ৪০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকের সেশনের শুরু থেকেই বাজারে একটি ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যায়, যা থ্রুআউট the session continue করে। এ সপ্তাহে ব্রড ইন্ডেক্সে একটি মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। প্রথম দুই সেশনে 77 পয়েন্টসের একটি কারেকশন হয়, তবে পরবর্তী দুই সেশনে মার্কেট তা রিকভার করে। গত সেশনের ধারাবাহিকতায় আজকেও ইনভেস্টররা বেশ অ্যাক্টিভ ছিল, কিন্তু গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে ডেইলি এভারেজ টার্নওভার প্রায় শতকরা 8% হ্রাস পায়।
আজকে মার্কেট প্যাটার্নে আমরা দেখি টপ টার্নওভার লিডিং পাঁচটি সেক্টরেই অধিকাংশ কোম্পানির দর বৃদ্ধি পায়। স্পেশালি ইঞ্জিনিয়ারিং সেক্টর টোটাল টার্নওভারের 14% কন্ট্রিবিউট করে এবং সেক্টরটির আউট অফ 37 35টি কোম্পানির দর বৃদ্ধি পায়। As a result, market ended the session today on a positive note.
বন্ধ হয়ে গেল ভারতের বেসরকারি বিমান সংস্থা জেট এয়ারের কার্যক্রম। বুধবার এক বিবৃতিতে এর কার্যক্রম সাময়িক বন্ধের ঘোষণা দেয় সংস্থাটি। এতে হুমকির মুখে পড়েছে 23,000 কর্মীর চাকুরি। দেনার দায়ে ডুবতে বসা এয়ারলাইন্সটিকে চালু করতে আগ্রহী বিনিয়োগকারীর খোঁজে নিলাম ডেকেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বুধবার স্থানীয় সময় রাত 10:30টায় পাঞ্জাবের অমৃতসর থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যায় জেট এয়ারওয়েজের শেষ ফ্লাইটটি। এর মধ্য দিয়ে সাময়িকভাবে বন্ধ হয়ে গেল ভারতের বেসরকারি বিমান সংস্থা জেট এয়ারের কার্যক্রম।
हमारे लिए बहुत ही दुखद वाला डे है because
এটা আমাদের জন্য খুবই কষ্টের একটি দিন, কেননা জেট এয়ারওয়েজ ডুবতে বসেছে। এখন সরকারের দিক থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যেন জেট এয়ারওয়েজ বন্ধ হওয়ার হাত থেকে রক্ষ পায়।
take necessary action for the jet prevent.
বুধবার রাতেই এক বিবৃতিতে জেট এয়ারের কার্যক্রম সাময়িক বন্ধের কথা জানায় সংস্থাটি। কর্মচারীদের বেতন, জ্বালানি ও অন্যান্য জরুরি পরিষেবার অর্থ পরিশোধ করতে না পারায় আপাতত এর কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিচ্ছে তারা। গেল এক দশকে ৯ বছরই লোকসান দেয়া এয়ারলাইন্সটির ব্যাংক ঋণের পরিমাণ প্রায় ১২০ কোটি ডলার। কার্যক্রম চালিয়ে নিতে সবশেষ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে করা ঋণ আবেদনও খারিজ হয়ে যায়। এতে চাকরি হারানোর শঙ্কায় পড়েছে ২৩,০০০ কর্মী।
करीब करीब 3.5 महीने से हमारी सैलरी नहीं आई है और 8 से ज़्यादा महीनों से हमारी सैलरी रेगुलरली नहीं आ रही है।
প্রায় ৩.৫ মাস হতে চলল আমরা কোনো বেতন পাচ্ছি না, আর ৮ মাসেরও বেশি সময় ধরে আমাদের বেতন ভাতা অনিয়মিত।
तो इस तरह चलना ज़्यादा देर तक चलना संभव नहीं है।
এভাবে দীর্ঘদিন চলতে পারে না।
मदद तो इस तरह चलना ज़्यादा देर तक चलना संभव नहीं है।
এটা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি।
मदद बहुत सख्त मदद की ज़रूरत है और बहुत जल्द।
घर के अंदर एक स्ट्रेस का माहौल है, डिप्रेशन सा छाया हुआ है, क्योंकि जो एक अर्निंग मेंबर है फैमिली का, अगर उसी को पैसे नहीं मिले तो इतनी सारी जो जवाबदारियां है, बहुत सारे लोगों के बूढ़े माँ बाप है, उनके मेडिकल के खर्चे हैं, बच्चों की फीस है,
এটা পরিবারের ওপর এক ধরনের চাপ তৈরি করে। যখন পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিটি কোনো অর্থ না পায়, তখন সব দায়িত্ব আরও কঠিন হয়ে পড়ে। কারো বৃদ্ধ বাবা মা আছে, তাদের চিকিৎসার খরচ আছে, বাচ্চাদের স্কুলের খরচ, আবার কারো বাচ্চা হয়তো দেশের বাইরে পড়াশোনা করে, কারো বা আবার বাড়ির জন্য ঋণ নেয়া আছে, টাকার অভাবে কিস্তি পরিশোধ করতে পারছে না।
बहुत लोगों के जो बच्चे हैं वो बाहर कहीं पढ़ रहे हैं, उनकी फीस है, ये सारे कमिटमेंट है।
সব মিলিয়ে অবস্থা বেশ কঠিন।
জেট এয়ারের খারাপ সময় শুরু ২০০০ সাল থেকে। ইন্ডিগো, স্পাইস জেটের মতো স্বল্প বাজেটের এয়ারলাইন্সের সাথে প্রতিযোগিতার চাপে পড়ে যায় জেট। সংকট এড়াতে ২০১৩ সালে ২৪ ভাগ মালিকানা বিক্রি করে দেওয়া হয় আবুধাবির ইতিহাদ এয়ারওয়েজের কাছে, কিন্তু লোকসান কমেনি। পরিস্থিতি সামাল দিতে না পেরে গেল মাসে চেয়ারম্যানের পদ থেকে সরে দাঁড়ান জেট এয়ারের প্রতিষ্ঠাতা নরেশ গয়াল। মূলত সম্ভাবনাময় বিনিয়োগকারী এবং জেট এয়ারের অংশীদার প্রতিষ্ঠান ইতিহাদ এয়ারের দাবির মুখেই সরে দাঁড়াতে হয় তাকে। এদিকে ঋণ আদায়ে জেট এয়ারের শেয়ার বিক্রি নিলাম করতে যাচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেখানে এয়ারলাইন্সটির ৭৫ ভাগ শেয়ার ক্রয়ের জন্য আগ্রহ দেখিয়েছে বিনিয়োগকারীরা। ১০ মে অনুষ্ঠিত নিলামের মাধ্যমে নির্ধারিত হবে জেট এয়ারের ভবিষ্যৎ।
Hirjun Mira, business report, Maasranga television.
5G প্রযুক্তির ব্যবহার শুরু হলে কৃষি উৎপাদন ব্যবস্থায় কী ধরনের পরিবর্তন আসতে পারে তার উদাহরণ তৈরি করেছে প্রযুক্তি প্রতিষ্ঠান সিসকো। প্রযুক্তিটি ব্যবহার করে ইংল্যান্ডের একটি ডেইরি ফার্মকে পুরোপুরি স্বয়ংক্রিয় করে ফেলা হয়েছে। উদ্ভাবনী এই প্রকল্পের বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইংল্যান্ডের সামারসেটে অবস্থিত ডেইরি ফার্ম এটি, যেখানে গবাদি পশুর দেখভাল থেকে শুরু করে দুধ সংগ্রহ পর্যন্ত সবকিছুই সম্পন্ন হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। আর এটি সম্ভব হয়েছে খামারটিতে 5G প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে।
5G now, it provides this umbrella of connectivity that it will allow us to connect things that we never connect before.
5G internet আমাদের এমন নেটওয়ার্ক সুবিধা দিয়েছে যে আমরা এখন সবকিছুকেই কানেক্টেড করতে পারছি, যা আগে চিন্তাও করিনি।
What we're trying to do with 5G Rural Fresh is we're trying to show that we can have much more than a couple of phones in this area actually connected.
5G দিয়ে যে অনেক কিছু করা সম্ভব আমরা সেটাই দেখিয়েছি। খামারের প্রতিটি গবাদি পশুকেই আমরা connected করেছি।
We can connect every cow, we can connect every animal in this farm.
খামারের প্রতিটি গবাদি পশুর গলায় পরানো হয়েছে বিশেষ সেন্সরযুক্ত কলার, যেটি গরুর সকল কার্যক্রম সম্পর্কে নিয়মিত তথ্য প্রেরণ করছে নিয়ন্ত্রণ কক্ষে। শুধু তাই নয়, কোন গাভীটি কখন দুধ দেবে সে সম্পর্কে নিশ্চিত তথ্য সরবরাহ করা এবং দুধ সংগ্রহের নির্দিষ্ট স্থানে গেলে স্বয়ংক্রিয়ভাবে তা সম্পন্ন করবে।
So these cows have got quite a bit of wearable technology on them. They have a collar with a transponder underneath their chin, which is the one that controls the gates and so on that give them access to the robot.
গাভীগুলোর গলায় জড়ানো ব্যান্ডটিতে ট্রান্সপন্ডার যুক্ত রয়েছে, যার সাহায্যে তারা নির্দিষ্ট দরজা দিয়ে রোবট বাহুর কাছে যেতে পারে। সেখানে রোবট বাহু নির্দিষ্ট গাভীকে চিনে নেয় এবং দুধ সংগ্রহ করে।
So when they go into the robot, the robot knows exactly which cow it is.
মানুষের প্রত্যক্ষ সাহায্য ছাড়া পশুপালনে খামারটিতে এমন সিস্টেম গড়ে তুলেছে প্রযুক্তি প্রতিষ্ঠান সিসকো, আর এটি পরিচালনা করছে এগ্রি ইপিআই সেন্টার। শুধু কলারই নয়, খামারে থাকা এক একটি গরুর গতিবিধি আর স্বাস্থ্য মনিটরিং করতে কানে বসানো হয়েছে smart device.
We've got other technology. There's one in the ear, smart with a tag.
এসব গাভীর কানে Smart tag যুক্ত রয়েছে, যা তাদের চলাফেরা ও শারীরিক অবস্থা বিশ্লেষণ করে।
That one is monitoring the cow's activity so that we know its activity, and if its activity drops off, then that's an early indicator that maybe the cow's not feeling so well.
কোনো গাভী অস্বাভাবিক হারে চলাফেরা কমিয়ে দিলে আমরা বুঝে নেই সে হয়তো অসুস্থ হয়ে পড়ছে। তখন অফিসে computer মনিটরে তার অবস্থান দেখি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি।
And that particular one is
Cisco বলছে, সামনের দিনে খামার ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে আসবে 5G প্রযুক্তি। এটি শুধুমাত্র ছোট আবদ্ধ খামার নয়, উন্মুক্ত খামারে থাকা যে কোনো পশুকে নিয়ন্ত্রণ করবে দূর থেকে।
The ability to have the ubiquitous connectivity means that we can have the animals everywhere.
বিস্তৃত connectivity গড়ে তোলার কারণে আমরা সব গবাদি পশুর অবস্থান ও তথ্য জানতে পারি।
They don't have to be confined within the boundaries of the farm.
এই কানেক্টিভিটি শুধু খামারের ভেতরেই সীমাবদ্ধ না।
The higher bandwidth means that now we can have much more intelligent sensors, that they measure much more things to what we were measuring before.
উচ্চ ব্যান্ডউইথের ফলে আমরা অনেক বেশি smart sensor ব্যবহার করতে পারি, যা আমাদের অনেক বেশি তথ্য সরবরাহ করতে সক্ষম।
And then the low latency means that we don't need to have the intelligence part in the farm.
আর দ্রুত গতির কারণে খামারের বাইরে অন্য কোথাও বসে এসব তথ্য বিশ্লেষণ করা সম্ভব।
We can put it somewhere in the cloud.
খামার ব্যবস্থাপনায় এভাবেই আমূল পরিবর্তন আনতে পারে 5G।
We can now have, if you combine all three of them, that's what 5G can do for the farm.
শুধু এই খামারই না, যুক্তরাজ্য সহ গোটা বিশ্বে আমরা এই প্রযুক্তি ছড়িয়ে দিতে চাই।
Really can unleash the power that we have within this farm everywhere, everywhere around the UK and everywhere around the world.
যুক্তরাজ্যের ইনোভেশন এজেন্সির সহায়তায় তৈরি খামারটিতে 5G প্রযুক্তি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে খাদ্য সরবরাহ এবং পরিচর্যার কাজও করা হচ্ছে।
Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।